ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে টপিকসটা নিয়ে উপস্থিত হলাম, তো তার আগে একটা কথা বলে দেই, গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল কখনো ভুল বিদ্যা দেয় না, আর দিবেও না ইনশাল্লাহ। তো স্বামী স্ত্রীর মহব্বত পয়দা করা, স্বামী যদি স্ত্রীর অবাধ্য থাকে অথবা স্বামী যদি স্ত্রীর অবাধ্য থাকে, তো দুইজনেই কাজ করতে পারবে। শনিবার মঙ্গলবার সামান্য কিছু চিনি নিবে, নেওয়ার পর সূরা ফাতিহা একবার করে পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অমুকের মহব্বতে অমুক পাগল হোক। যেমন যদি মেয়ে করে নেয় তাহলে মেয়ের নামটা আগে হবে, যেমন মরিয়মের মহব্বতে সিয়াম পাগল হোক। একবার করে পাঠ করবেন, একটি করে ফুঁক দিবেন। 41 বার পাঠ করবেন, 41 বার এইভাবে ফুঁক দিবেন। এবং ছেলে যদি করে নেয় তাহলে পাঠ করবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সিয়ামের মহব্বতে স্ত্রী ওই মরিয়ম পাগল হোক। একবার করে পাঠ করবেন, একটি করে ফুঁক দিবেন। আল্লাহর রহমতে কথায় নয় কাজে প্রমাণ। ওটা খাওয়াই দিলে সঙ্গে সঙ্গে রেজাল্ট। আর যদি না খাওয়াতে পারেন তাহলে পানির ভিতর করে শরবত বানায় খাওয়াই দিবেন, তাতেও কাজ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।